এই শোনো না গো, আমাদের গান ও ভালোবাসার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও প্লিজ। ধন্যবাদ।
আজ আমাকে থামাতে পারবে না তুমি। আমার বিয়ের কথা বললে আমিও বিয়ে করব, তবুও তোমাকে ঋষিকে বিয়ে করতে হবে। ঋষি তোমার জন্য প্রতিনিয়ত মারা যাচ্ছে, তোমার চোখে ঋষির কষ্ট পড়ে না? তোমাকে দেখার জন্য সে দিনের পর দিন আমাদের অফিসে পড়ে আছে। তোমাকে এক নজর দেখবে বলে বিসিএস পরীক্ষা অবধি দেয়নি। তার সমস্ত সুখ তোমার মাঝে নিহিত। কাকে কি বলবো? তুমি ভালোবাসার মানে কিছু বোঝো? তুমি মনে করেছো তোমার জন্য ঋষির মাথা নিচু হয়ে যাবে। তোমার জন্য কখনো ঋষির মাথা নিচু হবে না। তোমার জন্য সে এক কথায় নিজের জীবন উৎসর্গ করতে পারে। সত্যি বলতে তুমি কখনো ঋষিকে ভালোই বাসোনি। তোমার ভালোবাসা খাঁটি হলে তুমি ঋষির দুঃখ বুঝতে। তুমি সেই পরিবারের মুখের দিকে তাকিয়ে ঋষির হাত ছেড়ে দিলে। আজ সেই পরিবার তোমাকে ঋষির হাতে তুলে দিতে চাচ্ছে। সেদিন পরিবারকে বড় করে দেখলে আজ তোমার কাছে পরিবার ছোট হয়ে গেল। তুমি ঋষিকে বাধ্য করেছিলে নিজের জীবন থেকে দূরে যেতে। ঋষি তোমার হাত কখনো ছাড়েনি, তোমাকে নিয়ে দূর দেশে পাড়ি জমাতে চেয়েছিল। তোমার জন্য তার পরিবারের বিরুদ্ধে একবারও যায়নি। তোমাকে ঋষির বউ করার জন্য প্রকৃতি তোমার মায়ের পা ধরে ভিক্ষা চেয়েছে। শুধু প্রকৃতি নয়, ঋষির বন্ধু অর্পণ নিজের সমস্ত প্রপার্টি লিখে দিতে চেয়েছিল। তুমি সব কিছুই জানো না। প্রকৃতি হাজার অপমানিত হওয়ার পরও তোমার সঙ্গ ছাড়েনি, তোমাকে প্রতিনিয়ত সাহস দিয়ে গেছে। আমি জোর দিয়ে বলতে পারবো, তোমার ভালোবাসা ছিল মোহ, তুমি কখনো ঋষিকে ভালোই বাসোনি।
অনবরত কথাগুলো বলে যাচ্ছে। আরও কিছু বলার আগেই ছোঁয়া অজন্তার গালে থাপ্পড় দিয়ে বসল।
ব্যাস অজান্তা, আমার ভালোবাসার নামে একটাও বাজে কথা বলবে না। আমার পবিত্র ভালোবাসাকে তুমি অপবিত্র করবে না। আমার কাছে আমার ভালোবাসা সবার ঊর্ধ্বে। আমি ঋষির হাত কখনো ছাড়িনি। ঋষি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারে সেজন্য আমি ঋষির লাইফ থেকে দূরে সরে এসেছি।
অজন্তার মা কিছু বলতে নিলে অজন্তা থামিয়ে দেয়। অজন্তার ফর্সা গাল লাল টকবক করছে, একটু টোকা দিলেই যেন রক্ত বেরিয়ে আসবে। চোখের জল মুছে বলল।
আমার বিয়ে নিয়ে তোমাকে ভাবতে হবে না। আমি ঋষির বন্ধু অর্পণকে বিয়ে করব। তুমি জেনে কষ্ট পাবে বলে আমি সব চেপে গেছি। আমিও নিজের জীবনের থেকে বেশি ঋষিকে ভালোবাসি, কিন্তু ঋষি আমাকে এক মুহূর্তের জন্য ভালোবাসেনি। আমি ঋষিকে কখনো কষ্ট পেতে দেব না। আমার জীবনে ভালোবাসার বীজ উৎপন্ন করেছে ঋষি, তাকে দেখে বুঝতে পারি ভালোবাসার মানে। তোমার যদি কোনো দিন আমাকে নিয়ে সন্দেহ হয়, সেজন্য আমি অর্পণকে বিয়ে করতে রাজি। অর্পণের সাথে প্রাইভেট পড়তাম, তখন থেকে অর্পণ আমাকে পছন্দ করে। আমার মনে কখনো ভালোবাসার ফুল ফোটাতে পারিনি। আমি খোঁজ নিয়ে জানতে পারি ঋষির একমাত্র বন্ধু অর্পণ। আমার বিয়ে নিয়ে কোনো অভিযোগ থাকলে বলতে পারো।
ছোঁয়া অজান্তাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। ছোঁয়ার জন্য অজান্তা অনেক কিছু করেছে, নিজের ভালোবাসা কুরবানি দিয়েছে ছোঁয়াকে ঋষির কাছে ফিরিয়ে দিতে। ছোঁয়া ভেজা গলায় বলল,
আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি, আমি না জেনেই তোমার গায়ে হাত তুলেছি। প্লিজ কিছু মনে করো না, আমি ঋষিকে আর কষ্ট পেতে দিব না। আমি ঋষির সাথে ঘর বাঁধতে রাজি।
অজান্তার মা বলে উঠল।
আমি ঋষিকে অফিসের বড় কোনো পদে নিযুক্ত করব। তুমি অফিসের এমডি আছো আর চিরকাল থাকবে। আমার মেয়ের যতটুকু অধিকার আছে তোমারও ততটুকুই অধিকার আছে।
অজান্তা ছোঁয়া তাদের মাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। অজান্তা ভেজা গলায় বলল,
মা, দাদাকে ক্ষমা করে দাও, তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসো। আমাদের পরিবারে আবার হাসি ফিরে আসবে, আমরা আবার এক হয়ে বাঁচব।
মুচকি হেসে বললেন।
আমি স্বচ্ছের সকল আবদার ক্ষমা করে দিলাম। তাকে তোমরা বাড়িতে ফিরে আসতে বলো। আমি তার কাছে অপরাধী। আমি স্বচ্ছ আর আমার বৌমাকে বাড়িতে দেখতে চাই।
অজান্তা দৌড়ে নিজের রুমে চলে যায়। ফোন নিয়ে স্বচ্ছকে ফোন দিয়ে সব কিছু জানিয়ে দেয়। ফোন রেখে ভাবতে থাকে ঋষিকে কিভাবে বিয়েতে রাজি করাবে। ঋষি বিয়েতে রাজি হবে কি? অজান্তা ফোন দিয়ে প্রকৃতি আর অর্পণকে নিজ বাসায় আসতে বলে। প্রকৃতি পড়ার টেবিলে বসে নিজের পড়া কমপ্লিট করে যাচ্ছে। পুষ্প স্যার সন্ধ্যার পর থেকে বাড়িতে নেই। পুষ্প স্যারের খোঁজ জানার জন্য প্রকৃতি ফোন দিলে অপর পাশ থেকে বলে উঠল।
আমি বিজি আছি, তোমার সাথে পরে কথা বলবো।
প্রকৃতি মুখ গোমড়া করে নিজের পড়া পড়ে যাচ্ছে। প্রকৃতির পড়ার মাঝে পুষ্প স্যার রুমে প্রবেশ করে। প্রকৃতির দিকে না তাকিয়ে টি শার্ট টু কোয়ার্টার্স নিয়ে ওয়াশরুমে চলে যায়। আর চোখে সব কিছু দেখে যাচ্ছে প্রকৃতি। প্রকৃতি মনে মনে বলল।
আমার স্বামী আমাকে একটুও ভালোবাসে না। মুভিতে দেখি স্বামীরা বাহির থেকে এসে বউকে আলতো করে জড়িয়ে ধরে, পৃথিবীর সকল সুখ খুঁজে পায়। আমার স্বামী নিজ থেকে তো কোনো দিন কথাই বলে না, আবার কিনা জড়িয়ে ধরবে। হুম। হে সৃষ্টিকর্তা, আমার স্বামীকে একটু রোমান্টিক বানিয়ে দাও। এমন আনরোমান্টিক বর থাকলে কোনোদিন মা ডাকও শুনতে পারবো না।
পুষ্প স্যার ওয়াশরুম থেকে বের হতেই প্রকৃতি ছোট বাচ্চাদের মতো চিৎকার করে পড়া শুরু করে। আজ কিছুতেই পুষ্প স্যারের সাথে কথা বলবে না। পুষ্প স্যার বিছানায় বসে প্রকৃতির দিকে অবাক চোখে তাকায়। প্রকৃতির মনে উথাল ঢেউ বয়ে যাচ্ছে। আজ তার স্বামী তার দিকে তাকিয়ে আছে। পুষ্প স্যার কাশি দিয়ে বলল।
জল এনে দিব? জোরে জোরে পড়তে পড়তে তোমার গলা শুকিয়ে যাচ্ছে।
পুষ্প স্যারের কথায় প্রকৃতির অনেক রাগ হয়। প্রকৃতি বই রেখে কাছে তেড়ে আসে।
প্রকৃতি তেড়ে আসতেই প্রকৃতির হাত ধরে পুষ্পসার নিজের কোলে বসায়। প্রকৃতি উঠতে নিলে পেটে হাত দিয়ে প্রকৃতিকে চেপে ধরে, চুলে মুখ গুজে নেশা ভরা কণ্ঠে বলে।
আমার উপর তোমার এত অভিমান, আমাকে মেরে ফেললে বর কোথায় পাবে? হুম?
লজ্জা করে না স্যার হয়ে ছাত্রীর সাথে অসভ্যতামি করছেন? ছাড়েন আমাকে, ছাড়েন বলছি।
আমি ভার্সিটিতে তোমার স্যার, এখন তোমার স্বামী। তোমার উপর আমার অধিকার আছে।
অধিকার দেখাতে আসবেন না একদম। আপনি কি স্বামী হওয়ার কোনো কর্তব্য পালন করেছেন?
ওকে, আজ থেকে স্বামী হওয়ার কর্তব্য পালন করব, সেজন্য চোখ বন্ধ করতে হবে।
পারবো না চোখ বন্ধ করতে। চোখ বন্ধ করলে আপনি আমার সাথে কি না কি করেন।
প্রকৃতির ঘাড়ে ভালোবাসার পরশ এঁকে দেয়।
চোখ বন্ধ না করলে এভাবেই বসে থাকো, আমার ভালোই লাগছে তোমাকে জড়িয়ে ধরে নিজের কাছে রাখতে।
ওকে ফাইন, আমি চোখ বন্ধ করছি।
প্রকৃতি চোখ বন্ধ করতে পুষ্পসার প্রকৃতির হাতে নুপুর দেয়। প্রকৃতির চোখ মেলে নুপুর দেখে খুব খুশি। পুষ্পসারের কাছ থেকে প্রথম উপহার পেয়ে খুশি হয়।
ভালো হয়নি? এভাবে দেখছো কেন? তোমার পায়ে মানাবে না?
খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার পায়ে পরানোর মানুষ নেই। কাল ভার্সিটিতে যাওয়ার পর পরবো। ভার্সিটিতে অনেক বন্ধু আছে, তাদের বললেই পরিয়ে দেবে।
বন্ধু কথাটা হজম করতে পারল না পুষ্পসার। নুপুর হাতে নিয়ে প্রকৃতির সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। প্রকৃতির পা নিজের উরুতে রেখে নুপুর পরিয়ে দেয়। পুষ্পসারের স্পর্শে প্রকৃতি কেঁপে ওঠে, কি যে চোখ বন্ধ করে ফেলে। প্রকৃতিকে নুপুর পরানোর পর প্রকৃতির দুই চোখে আলতো করে ভালোবাসার পরশ এঁকে দেয়। নীরবে নির্বৃত্তে বসে আছে তিন জোড়া চোখ, একে অপরের দিকে তাকিয়ে আছে। নিস্তব্ধতা বিরাজ করছে অজান্তা প্রকৃতি অর্পণের মাঝে। অজান্তা নিস্তব্ধতা ভেঙে বলল।
সোয়াকে রাজি করাতে পারছি বিয়েতে। ঋষিকে কিভাবে বিয়েতে রাজি করাবো? ঋষি কি আজও রাজি হবে বিয়েতে?
প্রকৃতি চকিত হয়ে বলল।
ছোঁয়ার আবারও বিয়ে মানে? ছোঁয়ার তো একবার বিয়ে হয়ে গেছে।
অজান্তা প্রকৃতির দিকে এক পলক তাকায়। তারপর অজান্তা প্রকৃতি আর অর্পণকে সমস্ত বিষয় খুলে বলে। দুজনে অজান্তার কথা শুনে আকাশ থেকে পড়ে। অজান্তা মুচকি হেসে বলল।
সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন। তিনিও চান সোয়া ঋষিকে মিলিয়ে দিতে। ওনার চাওয়া না থাকলে আমার দাদা কখনো বাড়ি ছেড়ে যেত না। প্রকৃতি সোয়া আজও ঋষির ভালোবাসার জন্য পাগল। তাকে ছাড়া কিভাবে বেঁচে আছে তুমি তাকে দেখলে বুঝতে পারবে।
অজান্তার কথা শেষ হতেই অর্পণ আহত কণ্ঠে বলল।
সবার ভালোবাসা বুঝলেও আমার ভালোবাসা কেউ বোঝে না।
প্রকৃতি সন্দেহ কণ্ঠে বলল।
আপনার ভালোবাসাকে বুঝলো না? আমার জানা মতে আপনি কারোর সাথে রিলেশন যাননি।
প্রকৃতি হাতের উপর হাত রেখে অজান্তা বলল।
তার কথা ছেড়ে দাও। আমাদের মিশন হলো ঋষি ছোঁয়াকে এক করা। অর্পণ, তুমি ঋষিকে বুঝিয়ে বলবে। আমি যতটুকু ঋষিকে জানি, ঋষি অনেক বেশি দুর্বল ছোঁয়ার প্রতি। তোমার কথায় রাজি না হলে তাকে বলবে ছোঁয়া তোমাকে না পেয়ে এখন সুইসাইডও করতে পারে।
তাদের ভালোবাসাকে পূর্ণতা দেওয়ার জন্য একটু না হয় ব্ল্যাকমেল করলাম।
আজ তোমার কথা বুঝতে পারছি। আমি আজই ঋষির সাথে কথা বলবো। অফিসে ঋষিকে কিছু বলার দরকার নেই। কোনো কারণে ঋষি যদি অফিসে সিন ক্রিয়েট করে তাহলে ছোঁয়ার মান সম্মান যাবে। আমি তোমাকে সন্ধ্যায় ফোন দিব, বরং তুমি বলবে কথাগুলো।
প্রকৃতিকে উদ্দেশ্য করে বলল।
তুমি তোমার পরিবারের সাথে কথা বলবে। তোমার পরিবারের কাছে বিয়েটা মেনে নিতে কষ্ট হবে, কারণ ছোঁয়া একজন ডিভোর্সি মেয়ে।
প্রকৃতি অভয় দিয়ে বলল।
আমি মা বাবাকে ঠিক মানিয়ে নিব, আপনারা দাদাকে মানিয়ে নেন। আমিও চাই আমার দাদা সুখী থাকুক, ছোঁয়াকে ছাড়া দাদাও ভালো নেই।
পারবো না আমি ছোঁয়াকে কিছুতেই নিজের বাড়ির বউ হিসাবে মেনে নিতে। যে মেয়ের জন্য আমার ছেলেকে এত কষ্ট করলো, তাকে আমি এই বাড়িতে দেখতে পারবো না।
প্রকৃতির মা নিজের ভিতরের ক্ষোভ থেকে বলে কথাগুলো। প্রকৃতি করুণ দৃষ্টি নিক্ষেপ করে মায়ের কথাগুলো মনোযোগ সহকারে শুনে যাচ্ছে। প্রকৃতি মাকে সব সময় কোমল হৃদয়ের মানুষ হিসেবে জেনে আসছে, এমন অগ্নিমূর্তি ধারণ করতে কখনো দেখেনি। প্রকৃতি ভয়ে ভয়ে বলল।
ঋষি যেখানে ভালো থাকবে সেদিকে খেয়াল রাখা আমাদের জরুরি। দাদা কোনোদিন অন্য কাউকে বিয়ে করবে না ছোঁয়াকে ছাড়া। তুমি বলছো ছোঁয়া বিবাহিত? হ্যাঁ, মানলাম ছোঁয়া বিবাহিত। বিশ্বাস করো মা, ছোঁয়ার সাথে স্বচ্ছের কোনো সম্পর্ক নেই। স্বচ্ছ ছোঁয়াকে রেখেই বাড়ি থেকে পালিয়ে গেছে, ছোঁয়ার হাত পর্যন্ত ধরেনি।
কর্কশ কণ্ঠে বলল।
সমাজে আমাদের একটা সম্মান আছে। ছোঁয়াকে বাড়ির বউ হিসাবে আনলে আমরা সমাজে চোখে ছোট হয়ে যাব।
তুমি কোন সমাজের কথা বলছো? যে সমাজে বিপদ দেখলে মুখ ঘুরিয়ে নেয়, যে সমাজ অন্যের দোষগুণ বিচার না করে মানুষের নামে নিন্দা করে, তিল থেকে তাল করা সেই সমাজের কথা বলছো তুমি?
চকিত তুমি বুঝতে পারছো না, এমন কথা লুটে বেড়াবে, সমাজে মুখ দেখাতে পারবে না।
ব্যাস মা, আমি সমাজের কোনো কথাই কান দিব না। তারা আমার ভাইয়ের ভালোবাসা বুঝবে না। কাটা স্থানে মলম না লাগিয়ে অন্য স্থানে লাগাতে আঘাত সেরে ওঠে না। আজ তুমি দাদাকে অন্যত্র বিয়ে দিলে পারবে তাদের খুশি করতে? আমরা সবাই চাই দাদা ভালো থাকুক, তার ভালো মন্দের খেয়াল আমাদের রাখতে হবে। মহল্লার কাকিমাদের রাখতে বলিনি।
প্রকৃতির মা মলিন কণ্ঠে বললেন।
আমার তেমন মত নেই। ছেলের মুখের দিকে তাকিয়ে আমি এই বিয়েতে মত দিলাম। কোনো কিছু হলে আমাকে দোষারোপ করতে পারবে না।
মাকে আলতো করে জড়িয়ে ধরে বলল।
মা, সীতাকে রাবণ হরণ করার পর সীতার নামে কলঙ্ক দিয়েছিল। সীতার কলঙ্ক যেহেতু মুছে গেছে, তেমনি তোমার ভাবনা পাল্টে যাবে। তোমার চোখের মনি হবে ছোঁয়া।
হাতিরঝিল লেকের পাশে পাশাপাশি বসে আছে অর্পণ ঋষি। এখনও অজান্তা এসে পৌঁছায়নি। অর্পণ অনেক আগেই অজান্তাকে ফোন দিয়ে বলে দিয়েছে। অজান্তা অর্পণের পাশে এসে বসে। অজান্তা অর্পণের পাশে বসাতে অর্পণ কিছুটা অবাক হয়। ঋষি সন্দেহের কণ্ঠে বলল।
ম্যাম, আপনি এখানে? আপনি কখন আসলেন?
আমি অনেক আগেই এসেছি। আপনার সাথে আমাদের গুরুত্বপূর্ণ কথা আছে। আশা করি আপনি আমাদের কথাগুলো মন দিয়ে শুনবেন।
ঋষির এদিক ওদিক তাকিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করে। চকিত হয়ে মিহি কণ্ঠে বলল।
আমার সাথে গুরুত্বপূর্ণ কথা? তার আগে বলেন, আপনি অর্পণকে কিভাবে চেনেন?
সেসব পরে হবে, আগে আমার সাথে আসেন। আমি নিরিবিলি জায়গায় এসব কথা বলতে হবে।
আমি ছোঁয়ার বিষয়ে কোনো কথা বলতে চাই না ম্যাম, আমাকে ক্ষমা করবেন। আপনার বিষয়ে কোনো কথা শুনতে চাই না। আমি ছোঁয়াকে ভুলতে পারবো না, আপনাকে আমার মনেও জায়গা দিতে পারবো না। আমার মন বড় নয়, আমি ছোঁয়ার স্মৃতি নিয়ে বাকি জীবন পার করে দিতে চাই।
অজন্তা মুচকি হেসে বলল।
আপনাকে এসব বিষয়ে কোনো কথা বলবো না, আপনার সাথে অন্য বিষয়ে কথা আছে।
ঋষি, অজন্তা, অর্পণ একটি ক্যাফেডিয়ামে যায়। অজন্তা কফির কাপে চুমুক দিয়ে বলল।
মা ছোঁয়ার বিয়ে ঠিক করেছেন।
বিয়ের কথা শুনে ঋষি বসা থেকে দাঁড়িয়ে পড়ে। হাতে থাকা কাপ ফ্লোরে পড়ে যায়। ওয়েটার কিছু বলার আগেই অর্পণ বলে ওঠে।
আমি দাম দিয়ে দেবো, এ নিয়ে কোনো সিন ক্রিয়েট করবে না।
ঋষি নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। ঋষি অজন্তার দিকে ঝুঁকে বলল।
এসব কি বলছেন? ছোঁয়া বিবাহিত। আপনার মা ছোঁয়ার সাথে এমন অন্যায় করতে পারে না।
ঋষির ইচ্ছে করছে অজন্তার গালে কষিয়ে কয়েকটা থাপ্পড় বসাতে। অর্পণ ঋষির হাত ধরে টেনে বসায়, কোমল গলায় বলল।
ঋষি, নিজেকে শান্ত কর। অজান্তা কি বলতে চাচ্ছে তা শুনি।
অজন্তা পুনরায় বলতে শুরু করল।
আমার মা মনে করেন ওনার জন্য ছোঁয়ার এমন অবস্থা। ছোঁয়া সারাদিন ডিপ্রেশনে থাকে, ঠিকমতো খাবার খায় না। মায়ের জন্য ছোঁয়ার এমন অবস্থা। নিজের ছেলের সাথে বিয়ে দিয়ে ছোঁয়ার জীবন শেষ করে দিয়েছে। ওনার ভুল সংশোধনের জন্য ছোঁয়ার অন্যত্র বিয়ে দিতে চান।
ঋষি আহত কণ্ঠে বলল।
ছোঁয়া এই বিয়েতে রাজি হয়ে গেল। ছোঁয়া আমার ভালোবাসার কোনো মূল্য দিল না।
হ্যাঁ, ছোঁয়া এই বিয়েতে রাজি। আপনি যদি ছোঁয়াকে বিয়ে করতে চান তাহলে এই বিয়ে আটকানো যাবে।
টলমল চোখে বলল।
পারবো না ছোঁয়ার মন ভাঙতে। আমি ছোঁয়াকে বিয়ে করতে পারবো না। ছোঁয়া আমাকে ছাড়া খুশি থাকলে আমিও ভালো থাকবো।
অজন্তা রাগী গলায় বলল।
মানুষ ভালোবাসা দেখায়, ভালোবাসতে পারে না। আপনার ভালোবাসা সত্যি হলে আপনি ছুটে যেতেন ছোঁয়ার কাছে, তাকে বিয়ে করতে মানা করতেন না। আপনি অভিনন্দন জানাচ্ছেন।
অর্পণ ঋষির দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলল।
গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে, বিয়ে হোক। এমন গার্লফ্রেন্ড ছেড়ে যাওয়া লোক ঋষি, তোর মন বলতে কিছু আছে? তোর ভালোবাসা খাঁটি নয়। খাঁটি হলে এমন করতে পারতি না। তোর ভালোবাসা হিন্দি সিরিয়ালকেও হার মানাবে। বাহ বাহ।
ঋষি রাগী গলায় বলল।
আমি কি করব? আমি ছোঁয়াকে উঠিয়ে নিয়ে আসব, তার বিয়ের আসরে গুন্ডামি করব, যেখানে ছোঁয়া নিজে থেকেই এই বিয়েতে রাজি।
অজন্তা মাথা নিচু করে বলল।
ছোঁয়া বিয়েতে রাজি, কিন্তু বিয়ের জন্য নিজের জীবন উৎসর্গ করতে। ছোঁয়া ঋষিকে ছাড়া দ্বিতীয় কাউকে বিয়ে করবে না। ঋষি যদি তাকে মেনে নিতে না পারে তাহলে ছোঁয়া সুইসাইড করবে।
আমি কিছুতেই ছোঁয়ার ক্ষতি হতে দিব না। আমি ছোঁয়াকে বিয়ে করতে রাজি। আমি আজ রাতেই আপনাদের বাসায় যাব বিয়ের প্রস্তাব নিয়ে। আমি নিজে ম্যামের সাথে কথা বলবো।
বাড়িতে যান, আঙ্কেল আন্টিকে নিয়ে বাসায় আসেন। তারাই বিয়েতে রাজি। প্রকৃতি তাদের বিয়েতে রাজি করিয়ে নিয়েছে।
ঋষির মা বাবা, ছোঁয়ার মা বাবা, অজন্তার মা বাবা, স্বচ্ছ ও তার স্ত্রী। প্রকৃতি পুষ্পসার সোফায় মুখ গোমড়া করে বসে আছে। এক পাশে চোরের মতো বসে আছে ঋষি, ঋষির পাশে দাঁড়িয়ে আছে ছোঁয়া। পরিবারের লোক কি তাদের বিয়ে মেনে নেবে? বিশ মিনিট হয়ে যাচ্ছে, সকলের মুখে নীরবতা, শুধু চোখের ইশারায় কথা হচ্ছে। অজন্তা হাতে মিষ্টি নিয়ে আস্তে আস্তে বলল।
অভিনয় করতে হবে না, ঋষি ছোঁয়ার দিকে তাকানো যাচ্ছে না। বলে দাও আমরা এ বিয়ে মেনে নিয়েছি।
অজন্তার কথায় সকলে উচ্চস্বরে হাসিতে মেতে ওঠে। ছোঁয়া ঋষির বিয়ে ঠিক করে সাত দিন পর। এর মাঝে কেউ কারোর সাথে দেখা করতে পারবে না। মুখ গোমড়া করে শুয়ে আছে প্রকৃতি। অপর পাশে অন্যদিকে কাঁধ হয়ে শুয়ে আছে পুষ্পস্যার। প্রকৃতির অভিযোগ, পুষ্পস্যার তাকে একটুও ভালোবাসে না। প্রকৃতির ভালোবাসার কোনো দাম নেই পুষ্পস্যারের কাছে। প্রকৃতি নিচ থেকে পুষ্পস্যারকে পিছন থেকে জড়িয়ে ধরে। পুষ্পস্যার নিজেকে ছাড়িয়ে নিয়ে প্রকৃতির দিকে ঘুরে ভ্রু নাচিয়ে বলল।
কি হচ্ছে এসব? আমাকে ঘুমাতে দাও। ঋষির বিয়ের সব কাজ আমাকেই করতে হচ্ছে, আমি অনেক ক্লান্ত।
প্রকৃতি রাগী অভিমানী কণ্ঠে বলল।
হনুমান বানর, আমি তোর সামনে আছি, আমাকে চোখে পড়ে না? তুই ঋষির বিয়ে নিয়ে পড়ে আছিস, তোর বিয়ে কিভাবে বাঁচাবি এটা ভাব। তিথি ঠিকই বলতো, নিজের বয়সের থেকে বড় কাউকে বিয়ে করলে আনরোম্যান্টিক হয়। লাগবে না আমার ভালোবাসা, আমি আজ থেকে মাটিয়ে থাকবো।
প্রকৃতি বালিশ নিয়ে নিচে নামতে নিলে পুষ্পস্যার প্রকৃতির হাত ধরে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। প্রকৃতি ছুটার চেষ্টা করছে। পুষ্পস্যার প্রকৃতির কানে ফিসফিস করে বলল।
আমি রোমান্টিক হলে সামনের বছরই বাবা ডাক শুনতে পারবো, তার জন্য তুমি প্রস্তুত তো?
আপনি আসলে একটা লুচুপোলা, আমাকে লজ্জায় ফেলতে ভালো লাগে আপনার?
প্রকৃতি কোনো কথা না বলে পুষ্প স্যারের বুকের মধ্যে মুখ লুকায়। মান অভিমান শেষ ভালোবাসায় পূর্ণ হয়। বউ সেজে বসে আছে ছোঁয়া। কাঁচা ফুলের গন্ধ সারা ঘর মম করছে। নিজেকে আজ ভাগ্যবান মনে হচ্ছে। তিথি ছোঁয়ার কোলে মাথা রেখে।
আজ থেকে আমার ক্রাশকে তোকে লিখে দিলাম। আমার একটা ক্রাশ কমে গেল, চিন্তা করিস না। অর্পিত চাচাতো ভাইয়ের দিকে নজর দেবো এখন থেকে।
অর্পি রেগে বলল।
কুত্তি, তুই আমার ভাইয়ের দিকে নজর দিলে তোর চোখ তুলে ফেলবো। মা বলেছে তার সাথেই আমার বিয়ে দিবে।
তিথি অর্পিকে জড়িয়ে ধরে।
আরে বুনু, অভিনন্দন, আমার দুইটা দুলা ভাই হলো, একটা তো ক্রাশ ছিল, যা আজ থেকে তাকেও দুলা ভাই বলে ডাকবো।
প্রকৃতি বলে উঠল।
তিথি পাখি, এখন তোরা রুম থেকে বের হ, নতুন বউকে একটু সময় দি, দাদা বাহিরে দাঁড়িয়ে আছে।
তিথি খেপে বলল।
তোর ভাই আমার ক্রাশ ছিল, আমি কিছুতেই রুমে থেকে যাব না। হিন্দি সিরিয়াল দেখিস না, এক্সের বিয়েতে বাসর করতে দেয় না, আমিও তাদের বাসর করতে দেবো না।
অজান্তা মুচকি এসে বলল।
আসতে বলো, বাইরে সবাই আছে। ঋষি বেচারা বহু কষ্টে ছোঁয়াকে পেয়েছে, তাদের একটু সময় দিতে হবে।
তিথিকে এক প্রকার টেনে রুম থেকে নিয়ে যায়। ঋষি রুমে এসে ছোঁয়ার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। ছোঁয়ার কপালে ভালোবাসার পরশ এঁকে বলল।
যাও, এগুলো চেঞ্জ করে আসো। তোমার চেঞ্জ করা শেষ হলে আমি চেঞ্জ করব। দুজনেই ভারী পোশাক ছেড়ে হালকা পোশাক পরে। ঋষি ছোঁয়ার হাত নিজের বুকে রেখে বলল, আমি তোমাকে কিছুতেই হারাতে পারবো না। তুমি আমার হৃদয়ের সাথে মিশে গেছো, আমার শ্বাস প্রশ্বাস তুমি।
আমিও আপনাকে ছাড়া অন্য কাউকে কল্পনাও করতে পারি না। আপনার পাশে আমি সারা জীবন থাকবো, শুধু এই জীবনে নয়, পরের জীবনেও আপনার সাথে থাকতে চাই।
ছোঁয়ার কানে কানে ফিসফিস করে বলে উঠল।
আমি তোমাকে প্রতিটি স্পর্শতায় পেতে চাই। আমার স্পর্শের কারণ হবে, আমার স্পর্শতায় তুমি থাকবে।
ছোঁয়া লজ্জা পেয়ে ঋষিকে জড়িয়ে ধরে। ঋষি ছোঁয়াকে পাজা কোলে করে বিছানায় শুইয়ে দেয়। ছোঁয়া লজ্জায় দুহাত দিয়ে নিজের মুখ লুকানোর চেষ্টা করে। ঋষি রুমের লাইট বন্ধ করে দেয়।